নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আবার আমরা চলে এসেছি বার্ষিক রাশিফলের ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব কুম্ভ রাশিফল 2026 নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি প্রস্তুত তো? 2026 সাল আপনার জীবনে এমন তিনটি চমক নিয়ে আসছে যা আপনার ক্যারিয়ার, প্রেম জীবন আর অর্থ অবস্থাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। কোন মাসে আসছে আপনার লাকি ব্রেকথ্রু, কোন মাসে একটু আপনাকে সাবধান হতে হবে, সবই জানাবো। আর ভিডিও শেষে দেব 2026 সালে আপনার গোপন শুভ টার্নিং পয়েন্ট। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা আপনার বছরের ছবিকে পুরোপুরি বদলে দিতে পারে। 2026 কুম্ভ রাশির জন্য আনলকিং নিউ ডোরস। এবছর আপনার রাশিতে শুরু হচ্ছে এক শক্তিশালী রূপান্তরের সময়। নতুন সুযোগ আসবে, নতুন সম্পর্ক, নতুন অর্জন। আপনার মেধা আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে পৌঁছে দেবে এক নতুন উচ্চতায়। শুধু একটাই নিয়ম, নিজের উপর বিশ্বাস রাখুন। প্রথমে আলোচনা করব অর্থ ও ফাইন্যান্সের বিষয়ে। 2026 সালে কুম্ভ রাশির অর্থভাগ্যের বছর কিন্তু বদলে যাবে। হঠাৎ টাকা হাতে আসবে, পুরনো লোন ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে, ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয়ে লাভ রয়েছে। সব মিলিয়ে অর্থস্থিতি কিন্তু আপনাদের জন্য শক্তিশালী হতে চলেছে। বিশেষ লাকি মাস আপনাদের জন্য এই বছর ফেব্রুয়ারি, জুন, নভেম্বর। একই সঙ্গে সাবধান হন অক্টোবর মাসে, কারণ অপ্রয়োজনীয় খরচ কিন্তু এই মাসে বৃদ্ধি পেতে পারে, তাই অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। ক্যারিয়ার ও জব রিলেটেড বিষয়ের জন্য যদি বলতে হয়, প্রথমেই বলবো ক্যারিয়ারে অদ্ভুত ভাগ্য বদল আপনাদের জন্য হচ্ছে। 2026-এ কুম্ভ রাশির জন্য জব চেঞ্জ, পদোন্নতি, বিদেশে কাজের সুযোগ সবই সম্ভাবনা কিন্তু আপনাদের জন্য জোরালো। জানুয়ারি থেকে এপ্রিল মাসে একটি বড় সিদ্ধান্ত আপনার ক্যারিয়ারের গেমকে চেঞ্জ করতে সক্ষম। আগস্ট থেকে অক্টোবর মাস আপনার জন্য পদোন্নতির সময় অথবা নতুন কাজে এই সময় কিন্তু ব্রেক থ্রু থাকছে। যাদের আনএমপ্লয়মেন্ট চলছে তাদের মে থেকে সেপ্টেম্বরের মধ্যে শক্তিশালী সুযোগ কিন্তু আবারও ফিরে আসছে। এবার বলবো প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। 2026-এ কুম্ভ রাশির প্রেম জীবনে নতুন অধ্যায় কিন্তু নিয়ে আসছে। সিঙ্গেলদের জন্য ফেব্রুয়ারি, এপ্রিল বা আগস্ট মাসে এক বিশেষ মানুষের সাথে কিন্তু পরিচয় হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কে এগিয়ে নিয়ে যেতে পারে। যাদের সম্পর্কে টানাপোড়েন চলছে, মার্চ থেকে জুন মাস পুনরায় সেটির মিলনের সময়। বিবাহিতদের জন্য বলবো হঠাৎ ভ্রমণ, দাম্পত্য জীবনে নতুন উষ্ণতা এবং পরিবারের সুখবর সবই কিন্তু এই বছর আপনার জন্য আসতে পারে।
স্বাস্থ্য রিলেটেড বিষয়ের জন্য যদি বলতে হয় তাহলে মোটামুটি 2026 সাল আপনাদের জন্য ভালোই যাবে। তবে জানুয়ারি থেকে মার্চে জ্বর ও ক্লান্তি রিলেটেড বিষয় আসতে পারে। জুলাই থেকে সেপ্টেম্বরে মানসিক চাপ অবশ্যই বৃদ্ধি পেতে পারে, তাই এই বিষয় দুটি কিন্তু অবশ্যই সচেতন থাকুন। যোগব্যায়াম এবং মেডিটেশন এই বছর আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলাফলদায়ী হয়ে উঠবে। এবার আমরা আলোচনা করব সন্তান, সম্পত্তি ও ভ্রমণ রিলেটেড বিষয়ের জন্য। প্রথমে বলবো সন্তান রিলেটেড বিষয়। সন্তান সম্ভাবনা সব থেকে বেশি এপ্রিল থেকে জুলাই মাসে। সম্পত্তি রিলেটেড বিষয়ের জন্য যদি বলতে হয় 2026 সাল সম্পত্তি কেনাবেচার জন্য অত্যন্ত শুভ, বিশেষ করে মে মাস, সেপ্টেম্বর মাস এবং ডিসেম্বর মাস। ভ্রমণের জন্য অবশ্যই আপনাদের জন্য বিদেশ ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। মার্চ মাস, জুন মাস ও নভেম্বর মাসে আপনারা এটার জন্য ট্রাই করতে পারেন। শিক্ষা রিলেটেড বিষয়ের জন্য যদি বলতে হয় 2026 সালে শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শক্তিশালী ও ফলপ্রসূ বছর কিন্তু এবছর হতে চলেছে। উচ্চশিক্ষা বলুন, প্রতিযোগিতা এবং বিদেশে পড়াশোনা, এই তিন ক্ষেত্রেই শুভ ফলের সম্ভাবনা কিন্তু আপনাদের জন্য প্রবল। মার্চ থেকে মে সময়টা গুরুত্বপূর্ণ পরীক্ষায় সাফল্য কিন্তু নিয়ে আসতে পারে। যারা বিদেশে অ্যাডমিশন বা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন, জুন থেকে আগস্ট মাস আপনার জন্য অত্যন্ত লাকি হতে চলেছে। বিজ্ঞান, প্রযুক্তি, ম্যানেজমেন্ট বা ক্রিয়েটিভ স্টাডিতে কিন্তু বড় সাফল্য এই বছর চলে আসতে পারে। মনোযোগ যদি আপনি এই বছর ধরে রাখতে পারেন তাহলে বছরের শেষে একটি বড় অ্যাচিভমেন্ট আপনাকে সবার থেকে আলাদা করে তুলতে সক্ষম হবে। এবার আমরা আলোচনা করব পরিবার জীবনের বিষয়ে। 2026 পরিবার জীবনের শান্তি, সমর্থন এবং গুরুত্বপূর্ণ শুভ খবরে কিন্তু ভরপুর থাকবে। বছরের শুরু থেকেই বাড়িতে শান্তি ও সমঝোতা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। মার্চ থেকে জুন মাস বাড়িতে নতুন পরিকল্পনা, আনন্দের অনুষ্ঠান এবং আত্মীয়দের সাথে পুনর্মিলন হবার সম্ভাবনা তৈরি করে। দাম্পত্য জীবনে পরস্পরের প্রতি সম্মান ও বোঝাপড়া আরও কিন্তু ধীরে ধীরে গভীর হবে। পরিবারের কারো স্বাস্থ্য রিলেটেড সমস্যা থাকলে বছরের মাঝামাঝি সময়ে সেটার উন্নতি হতে দেখা যাবে। অক্টোবর থেকে ডিসেম্বর মাসে বাড়িতে নতুন সম্পত্তি, গাড়ি অথবা কোনো ভালো বড় সুখবর কিন্তু আপনাদের জন্য আসতে পারে। এবার বলবো লাকি মান্থ, লাকি কালার এবং লাকি নাম্বার সম্পর্কে। আপনাদের জন্য এই বছরের লাকি মান্থ হলো ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, জুন মাস এবং নভেম্বর মাস। এই বছরের জন্য লাকি কালার নীল, টার্কোয়েজ এবং সিলভার কালার। লাকি নাম্বার আপনাদের জন্য এই বছর 4, 7 এবং 11।
2026 সালের গোপন যে শুভ বার্তা নিয়ে আসছে সেটি হলো 2026-এ আপনি যত সাহস করে সিদ্ধান্ত নেবেন ফল হবে তার দ্বিগুণ। তারারা বলছে আপনার সামনে খুলে যাচ্ছে নতুন পথ, শুধু এক পা বাড়িয়ে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এই ছিল 2026-এর কুম্ভ রাশির বার্ষিক রাশিফল নিয়ে আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখনই একটি লাইক করে দিন, নিজের রাশি কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন, পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। শুভ হোক আপনার 2026। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।